আমরা আসলে এখন যদি আল্লাহ রহমত পেতে চাই তাহলে আসলে কি কি পয়েন্টস আমাদের কাজ করা দরকার জাস্ট এক হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞান আল্লাহ আদম আর ইসলামকে শিখিয়েছেন ওই জ্ঞান চর্চা যদি আমরা বাড়াই ওহির জ্ঞানের চর্চা যদি আমরা বাড়িয়ে দেই দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সম্মান আপনার রিজিক আপনার প্রতি করুণা দয়া মায়া মহামত সব বাড়িয়ে দেবেন এটা প্রথম পয়েন্ট প্রিয় ভাইয়েরা যারা আজকে লেকচার শুনছেন যারা পরবর্তীতে অনলাইনে শুনবেন বহির জ্ঞানের চর্চা আমি বলছি না আপনি ডাক্তার হবেন না ইঞ্জিনিয়ার হবেন না জেনারেল লাইনে পড়বেন এই কথা আমি বলতে যাবো না কথা কারণ আমি জানি আর কেউ বলুক না বলুক বলুকিস্ট আমি জানি এই ওয়ার্ল্ডকে ডিল করতে হলে বর্তমান এই সব আধুনিক জ্ঞানের কোনো বিকল্প নাই কিন্তু এই জ্ঞানটার সাথে কোরআন শোনার জ্ঞান থাকতেই হবে যেমন এই দুইটা জ্ঞান একত্রিত হবে ইনশাল্লাহ এই জাতিকে ঠেকানোর থাকবে না এই সহজ সরল কথাটা আমরা বোঝাতে ব্যর্থ হচ্ছি অথবা কিছু মানুষ ইন্টেনশনালি এটাকে ঘুরিয়ে ফিরে উল্টা ব্যাখ্যা করছে আর হ্যাঁ এটা স্বীকার করছি কিছু মানুষ আছে কিছু ব্যাকডেটেড থিঙ্কিংস আছে আমাদের মধ্যে যে আমরা আধুনিক শিক্ষাটাকে অনেক সময় গুরুত্ব দিচ্ছি না এটা ঠিক নয় এটা আমার মত পরিবেশ বজায় রেখে ইসলামিক পরিবেশ বজায় রেখে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে কোনো সমস্যা আছে আর আধুনিক শিক্ষাগুলো অন ইসলামিক শিক্ষা নয় আপনি যে কোনো এডুকেশনের বেসে যান ম্যাথামেটিক্সে যাবেন অ্যালজেব্রায় যাবেন আপনি কেমিস্ট্রিতে যাবেন ফিজিক্সে যাবেন বায়োকেমিস্ট্রি যাবেন জ্যোতির্বিজ্ঞানে যাবেন মেডিকেল সায়েন্স প্রত্যেকটাতে দেখেন মুসলিমদেরকে খুঁজে পাবেন না প্রত্যেকটা গোরা পত্তন গিয়ে আপনি দেখবেন মুসলিমদের হাতেই হয়েছে আব্বাসীয় খেলাফত যখন ছিল তখন এই বাগদাদ ছিল জ্ঞানের রাজধানী ওইরকম লাইব্রেরি কি বিশ্বের কখনো হয়েছে এখন আমরা মনে করছি জ্ঞানের লাইব্রেরি মনে হয় জ্ঞানের রাজধানী মনে হয় ব্রিটেন হারভার্ড কেমব্রিজ অক্সফোর্ড এটা কবে এসেছে ইতিহাসে ইতিহাসকে একশো বছরের হাজার হাজার বছর চলে গেছে হিস্ট্রি তো এখানে আমার কথা হচ্ছে একদম ক্লিয়ার নিট অ্যান্ড ক্লিয়ার যে আমাদেরকে উভয় দিকের জ্ঞানই অর্জন করতে হবে বোধ কোরআন সন্না এবং আধুনিক জ্ঞান এই দুটো জ্ঞান যখন আপনি একত্রিত করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ চাই তো কোরআন এবং সুন্দাকে হাতে নিয়ে এই বিশ্বের চ্যালেঞ্জগুলোকে ফেস করা যাবে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান আমি প্রথম যেটা বিষয় আল্লাহকে রহমত পেতে হলে আল্লাহ রহিভিত্তিক জ্ঞানের চর্চা বাড়াতে হবে এই জ্ঞানের চর্চা বাড়ালে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র সবাইকে আল্লাহাক সম্মানিত করবে ইনশাআল্লাহ আল্লাহাক রহম করবেন ক্ষমা করবেন ইনশাল্লাহ দুনিয়াতেও সফল করবেন পরকালও জান্নাত দেবে ইনশাআল্লাহ আর আমরা তো দেখলাম আল্লাহাকে জান্নাত দেওয়ার জন্য একটা ঘটনা যথেষ্ট একটা কুকুরকে পানি করিয়েছে একবার খালি বলেছে আল্লাহ তোমার ভয়ে কাজ করেছে বাস আবার জাহান্নামে যাওয়ার জন্য একটা ঘটনা এনাফ খালি বলেছে যে আল্লাহ তোকে মাফ করবে না ব্যাস জাহান আল্লাহ আল্লাহ জানেন এন্ড অফ দ্য ডে কে জান্নাতে যাবে আর কে জাহান নামে যাবে অহংকারের কোনো সুযোগই নেই একটা এক মিনিট একটা কথা বলতে চাই যে এখন অনেক মুসলিমদের মধ্যে একটা ট্রেন্ড চলে আসছে একটু ইসলাম প্র্যাকটিস করলেই অন্যকে আন্ডার এস্টিমেট করা শুরু করে করে না এখন তো অনলাইনের যুগ আর এখন তো কাজ করতে কোনো শ্রম লাগে না খালি ঘরে বসে শুয়ে দুটা লাইন লিখলেই কাজ শেষ ঘরে বসে শুয়ে ফেসবুকে দুটা লাইন লিখলেই কাজ শেষ কনস্ট্রাকটিভ কাজের তো কোনো খোঁজ খবরই নাই এগুলো সহজ এই কারণে দেখা যায় বর্তমান যুগে সমালোচনা করা এগুলো সংস্কৃতি বেড়ে গেছে এগুলোর মধ্য দিয়ে আমরা দিন পালন করার পরেও ক্ষতির মধ্যে আছি এমন হতে পারে যে ব্যক্তি বা যে দল বা যে রাজনৈতিক দল বা যে ধর্মীয় দল যার বিরুদ্ধে আমি নিজের কলমগুলো ঘোরাচ্ছি হতে পারে তার মধ্যে এমন মানুষ আছে যে আমার আগে জান্নাতে চলে যাবে হতেই পারে আর আমি যে নিজেকে এত বড় করে ফখর করছি কে জানে এন্ড অফ দ্য ডে আমি জান্নাতে যাব কি যাব না কোনো গ্যারান্টি আছে কোনো গ্যারান্টি নাই সো এখন আমরা যারা ইসলাম প্র্যাকটিস করছি আমরা সতর্ক হওয়া উচিত নিজের পরকালের ফিকিরটা করুন আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমিন দুই নাম্বার যেটা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া যে আদর্শ এবং সুন্নাত এর চর্চা যারা বাড়িয়ে দিবে আল্লাহ পাক রহম

নবী সাল আলী উপরে বেশি বেশি দরুদ শরীফ পরে আল্লাহ সাল আল মোহাম্মদ ভাসাল্লিম পড়তেই থাকে দরুদ ইব্রাহিম বা সংক্ষিপ্ত দরুদ গুলো আল্লাহ পাক একবার দরুদ পড়লে দশবার বার রহম করবে যেই নবীর আদর্শ মেনে চললে আল্লাহ পাক ভালোবাসবেন সেই নবীর নাম উচ্চারিত হলে দরুদ পড়লেও আল্লাহ পাক রহম করবে চার সৃষ্টির সেবা করলে রহম পাওয়া যাবে আল্লাহ পাক বলছেন তোমরা সৃষ্টির সেবা করো মানবতার সেবা করো জমিনবাসী যারা আছে ওদের প্রতি রহম করো আল্লাহ তোমাদের প্রতি রহম করবে বাচ্ছ রহমত পেতে হলে আল্লাহর জিকির বাড়িয়ে দিতে হবে আল্লাহ জিকির মানে সকাল সন্ধ্যা আল্লাহকে যত জিকির আজগার আছে এগুলো ছাড়া যাবে না চলতে ফিরটা অলওয়েজ আল্লাহকে ডাকতে হবে আল্লাহ্দুল্লাহ বলে আইলা হেল্ল লাহ কিল্লাহ আল্লাহ যে কাজ আপনি করছেন ওই কাজের মধ্যেই জিকির বাড়াতে হবে যে যত বেশি আল্লাহকে জিকির করবে তার কলব তত চিন্তা থাকবে যার কলব জিন্দা থাকবে যার কলবের মধ্যে নূর থাকবে আল্লাহ পাকের নূর তার কলবে আসবে ইনশাআল্লাহ ছয় বেশি বেশি কুরআন তেলাওয়াত বাড়িয়ে দিন কুরআন তেলাওয়াত যারা বাড়িয়ে দিবে এই কুরআনের বদৌলতে আল্লাহ পাক তার প্রতি রহম করবে আরো বলবো সাত নাম্বার যে সালাত সালাত এর কোনো বিকল্প নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তকালের আগ মুহূর্তে বলা যাচ্ছে না সালাত সালাত ওয়া মা মালাকা ইমানুকুম নামাজের যত্ন নিও নামাজের যত্ন নিও আর তোমাদের অধীনস্থ যারা আছে ওদের ব্যাপারে খেয়াল রেখো নামাজ নাই ইসলাম নাই নামাজ আছে তো ইসলাম তো নামাজের তাবেদের যারা করবে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো করবে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক তাদের প্রতি রহমত করবেন আরও বলতে চাই তাহাজ্জুদের কথা যারা একটু তাহাজ্জুদের নামাজ অভ্যস্ত হতে পারবেন ওই সময়টা আল্লাহ পাকে রহমত নেমে আসে পরশু যারা তাহাজ্জুদের সলাতে অভ্যস্ত হবে আল্লাহ পাক তাদের প্রতি রহম ইনশাআল্লাহ বলতে চাই দিনই মেহনত বাড়িয়ে দেওয়া যাদের ফিকির দিনকে নিয়ে কিভাবে আমি দিন পালন করব কিভাবে দিনের প্রচার করব দিনের জ্ঞান অর্জন করব এর প্রসার ঘটাবো দিনটাকে মানুষের কাছে পৌঁছে দেবো এই ফিকির যাদেরকে তাড়িয়ে বেড়ায় ইনশাআল্লাহ আল্লাহ পাক ওদেরকে এই জমিন রহম করবে ইনশাআল্লাহ আল্লাহ পাক দাওয়াতি কাজ বাড়িয়ে দেন দিনের ফিকির বাড়িয়ে দেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের রহমত পাওয়া যাবে ইনশাআল্লাহ আরেকটা কথা আছে দশে গিয়ে বলবো পিতা মাতার খেদমতের কথা পিতামাতার খেদমত এমন একটা জিনিস যেটা করলে পরে আল্লাহর রহমত নেমে আসে একজন ব্যক্তি কবিরা করেছে নবীর কাছে গিয়ে বলছে আমার ক্ষমার কি কোনো রাস্তা আছে নবী সাল্লাম বলছেন তোমার মা কি বাসায় আছে জীবিত আছে হ্যাঁ জীবিত আছে বাসায় যাও তোমার মায়ের খেদমত করো তোমার সমস্ত মাফ হয়ে যাবে আপনার ওয়াস কারণির নাম শুনেছেন না শুনেছেন না তাকে এত বড় মর্যাদা দেওয়া হবে কি আমাদের মাঠে এর পিছনে কারণ কি জানে সেই ব্যক্তি মাসা আল্লাহ তার মায়ের খেদমত তিনবার বলেছেন সেরা এবং ভালো ব্যবহার অধিকার হচ্ছে পিতা মাতার খেদমত করলে আল্লাহ রহমত নেমে আসে আর একজন ব্যক্তি বলছিল আমার বাসায় তো মাও নাই আমি কি করব তখন নবীজি বলছেন তোমার কি খালা আছে খালা বেঁচে আছে খালা বেঁচে আছে খালার খেদমত এখনকার এই বিশ্বে দেখেন সম্পর্কগুলো কিন্তু ভেঙে যাচ্ছে পিতা মাতা ভাই এবং আত্মীয় স্বজন পরিবেশ প্রতিবেশী প্রতিবেশীর তো খবরই নেই আমি তো জানি না আমার পাশের ফ্ল্যাটে কে থাকে হ্যাঁ অবস্থা এমন তো সমাজের উপকার করলে জনকল্যাণমূলক কাজ করলে পিতা মাতার খেদমত করলে আত্মীয়তার বন্ধন অটুট রাখলে এবং অন্যের সমস্যা সমাধান করার জন্য মানব সেবামূলক কাজ করলে আল্লাহ রহমত নেমে আসে আজকে আমি দশটা বলেছি এছাড়া আরও অনেক কাজ আছে যেগুলো নিয়মিত করতে থাকলে আল্লাহ রবুল আলমিনের রহমত নেমে আসে মোটা দাগে জ্ঞান অর্জন মোটা দাগে নবী সাল আলী আসলামের শূন্য অনুসরণ আল্লাহর ওহির জ্ঞানের প্রচার প্রসার ঘটানো দিনকে নিয়ে ভাবা দিনের ফিকির করা কোরআন তেলাওয়াত বাড়ানো জিকির বাড়ানো বেশি বেশি স্তেক করা দোয়া করা বেশি বেশি স্তেক ফার করা আল্লাহর কাছে দোয়া করা নামাজ তাহাজ বাড়িয়ে দেয়া আত্মীয়তার সম্পর্কগুলো বজায় রাখা ঠিক আছে আল্লাহ পাকে জমিনে দিনের প্রচার প্রসারের চেষ্টা করা এবং সর্বোপরি ইমান ইসলাম এবং তাকুয়া বজায় রেখে যারা চলবে ইনশাআল্লাহ আল্লাহ পাক এই দুনিয়াতেও তাদের প্রতি রহম করবেন ইনশাআল্লাহ পরকালেও তাদের প্রতি রহম করবেন ইনশাআল্লাহ আয়েশা সর্বশেষ একটা হাদিস বলে শেষ করছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন তার রহমতটাকে তিনি একশো ভাগে ভাগ করেছেন কত ভাগে একশো ভাগে তার অনলি একটা ভাগ মাত্র একটা ভাগ আমরা পুরো মহাবিশ্ব ছড়িয়ে দিয়েছে এক ভাগ আর আপনাদেরকে আমি অন্য একটা লেকচারে বলেছিলাম সমুদ্রের ধারে যখন আপনি হাঁটবেন বা নদীর তীরে যখন আপনি হাঁটবেন তখন একটা বালুর যে পরিমাণ অবস্থান এই পুরো মহাবিশ্বে কিন্তু পৃথিবীর অবস্থান তার চেয়েও কম যারা সায়েন্স পড়েছেন তারা জানেন পুরো মহাবিশ্বে পৃথিবীর অস্তিত্ব এর চেয়ে কম একটা বালুর করার চেয়েও কম মহাবিশ্ব এত বড় এই পুরো মহাবিশ্বে আল্লাহ পাক এক ভাগ রহমত বণ্টন করে দিয়েছে সৃষ্টিজীবের মধ্যে এতে করে আপনি দেখবেন একটা কুকুর পর্যন্ত তার বাচ্চাকে কিন্তু আদর করে একটা গাভী তার বাচ্চার গা পরিষ্কার করে তাই না আর আমরা তো আমাদের বাচ্চার জন্য যা করি আপনারা দেখতে পাচ্ছেন বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ রবুল আলমিন তার নিজের কাছে গচ্ছিত রেখেছেন যা দিয়ে কে আমাদের মাঠে আল্লাহ পাক বান্দাদেরকে মাফ করবে অতএব সর্বশেষ কথা হচ্ছে আমরা যারা আল্লাহ থেকে দূরে আছি হতাশ হওয়ার কোনো কারণ নেই নামাজ পড়ছেন না আজকেই ফিরে আসেন রোজা রাখেন নাই আজকেই ফিরে আসেন নামাজ এবং রোজা যা রাখেন নাই ক্যালকুলেট করেন কত কত রক্ত নামাজ পড়েন নাই কত মাসের রোজা রাখেন নাই রাখার কাজা করার চেষ্টা করেন সাকাত দেন নাই হিসেব করেন জাকাত দিয়ে দেন সুদ খেয়েছেন তবা করে আজকেই ফিরে আসেন জেনা করেছেন আজকেই ফিরে আসেন মানুষকে ঠকিয়েছেন তার টাকা ফেরত দিয়ে দেন সম্পত্তি জোর করে আত্মসাৎ করেছেন ফেরত দিয়ে দেন গিয়েছেন গোপনে তাকে গিয়ে বলেন ভাই আপনাকে গালি দিয়েছিলাম আমাকে মাফ করে দিন আজকেই ফিরে আসেন লা তাকনাদুবির রাহমাতিল্লাহ ইন আল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ আল্লাহ সমস্ত গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ আতিব তরুণ সমাজে যারা হতাশ পাপে নিমজ্জিত আছো নামাজ পড়ছো না হারাম অ্যাফেয়ারসে আছো মাদক খাচ্ছো এইসব অশ্লীল কাজে সময় নষ্ট করছো হ্যাঁ সাথে রুট বিহেভ করছো তোমার বয়সটাকে নষ্ট করছো তিন দিন সময় লাগাতে না কিছুই করছো না হতাশ হয়ে মন থেকে ভিতর থেকে আল্লাহকে ডাকো মন থেকে আল্লাহকে ডেকে একটা বার আল্লাহ থেকে ফিরে এসে দেখো ইনশাআল্লাহ তাহলে দেখবা এখানে যে শান্তি আছে সারা দুনিয়ার কোথাও সে শান্তি এবং এই শান্তি নিয়ে তুমি যদি দুনিয়ার জীবন শেষ করতে পারো তোমার কবর হবে শান্তিময় তোমার হাসর হবে শান্তিময় শান্তিময় হবে ইনশাল্লাহ হাসতে হাসতে তুমি জান্নাতে চলে যাবে আমরা আজকের মতো এখানে শেষ করছি করে আমাদের সবাইকে রহম করেন এবং তার রহমত পাওয়ার জন্য যোগ্য হওয়ার তৌফিক আল্লাহাকে আমাদেরকে দান করেন এবং যেই কাজগুলো করলে পরে আল্লাহর রহমত থেকে মানুষ বঞ্চিত হয় এই কাজগুলো দূরে থাকার তৌফিক আল্লাহর আলমিন আমাদের সবাইকে দান করেন আমিন أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم بالآية الحكيم إنه تعالى جواد كريم بر رحيم السلام